বন্ধুরা, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম বেড়াতে যাওয়ার প্ল্যান করছেন তো আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভাইজ্যাগ ভ্রমণটি বেশ বড় একটি ট্রিপ। এটি কমপ্লিট করতে প্রায় তিন থেকে চার দিন সময় লাগে, আর আমরা কমপ্লিট করেছিলাম তিন দিনে। তাই এই পুরো ট্রিপটিকে তিনটি ভাগে ভাগ করেছি, ভাইজ্যাগ ভ্রমণ, ভাইজ্যাগ ভ্রমণ পার্ট পার্ট টু এবং ভাইজ্যাগ ভ্রমণ পার্ট থ্রি। আর এই তিন দিনের প্রথম দিন আমরা কিভাবে ওই বিশাখাপত্তনম পৌঁছেছিলাম, সেখানে গিয়ে গাড়ি কোথা থেকে বুক করেছি, কিভাবে হোটেলে গেছি এবং প্রথম দিন কি কি দেখেছি, এই সমস্ত কিছু বিস্তারিত রয়েছে আমার প্রথম ভিডিওতে। তাই চাইলে এই প্রথম ভিডিওটা গিয়ে দেখে নেবেন। এই ভাইজ্যাগ ভ্রমণের দ্বিতীয় দিনে কোথায় কোথায় যাবেন, কি কি দেখবেন, এই সমস্ত কিছু তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এখন বাজে প্রায় নটা আর আমিও তৈরি। তো আজকে আমি যে গ্রুপের সাথে এসেছি, এই গ্রুপে আজকে আমাদের পুরো ভাইজ্যাগের কিছু দর্শনীয় স্থান ভ্রমণ করানোর জন্য বাস রিজার্ভ করেছেন। তাই আজকে আমরা সারাদিন বাসে করে ঘুরবো। আর আজকে সারাদিনে যে সমস্ত জনপ্রিয় ভ্রমণ স্থানগুলি ঘুরবো সমস্ত কিছু তুলে ধরবো আজকে এই ভিডিওতে। তাই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বেরিয়ে পড়া যাক। তো চলো বন্ধুরা, সবাই গাড়িতে উঠে পড়েছে, গাড়িতে গিয়ে উঠি, তারপর গিয়ে দেখাচ্ছি আপনাদের আজকের প্রথম ডেস্টিনেশন কি।
তো আজ আমরা প্রথম যাব সীমাচলম টেম্পল। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই সীমাচলম টেম্পল। আর এই সীমাচলম টেম্পলটিকে আপনারা অন্ধ্রপ্রদেশের একটি তীর্থস্থান বলেও ধরে নিতে পারেন। এখানে প্রচুর মানুষ রোজ ভিড় করে। আর এই মন্দিরে রয়েছে ভগবান নরসিংহদেবের বিগ্রহ। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। এই হচ্ছে সীমাচলম টেম্পল। আমরা অনেকটা দূরে আমাদের গাড়ি রয়ে গিয়েছে, আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে। ওই দূরে মন্দির দেখতে পাচ্ছেন। আর আজ মন্দিরে প্রচুর ভিড়ও রয়েছে, কারণ এর আগে আমি একবার এসেছিলাম এখানে, তখন এত ভিড় ছিল না। প্রচুর গাড়ি দেখতে পাচ্ছেন, প্রচুর গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি করে প্রচুর গাড়ি আর প্রচুর মানুষের ভিড়। তো চলো বন্ধুরা, মন্দিরের কাছে গিয়ে তোমাদেরকে মন্দিরটা একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাই। তবে আরেকটা কথা বলে রাখি, মন্দিরের ভেতর কোনো ক্যামেরা অ্যালাউ নেই। আমি বাইরের থেকে যতটা সম্ভব আপনাদের পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে মন্দির। তবে এই মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু দুটি ভাবে আপনি প্রবেশ করতে পারেন। এক হচ্ছে আপনি বিনে পয়সায় লাইন দিয়ে প্রবেশ করতে হবে, আর দ্বিতীয়ত আপনি যদি ভিআইপি টিকিট করেন তাহলে অনেকটা তাড়াতাড়ি এই মন্দিরের ভেতর ভগবানের দর্শন করতে পারবেন। আর আপনি যদি এই ভিআইপি টিকিট নিয়ে ভগবানের দর্শন করতে যান তাহলে কিন্তু আপনাকে তিনশো টাকা খরচ করতে হবে। আপনি যদি ভিআইপি টিকিট কেটে মন্দিরে প্রবেশ করতে চান তাহলে এইখান থেকে আপনাকে টিকিট করতে হবে। এই হচ্ছে ভিআইপি টিকিট কাউন্টার। আর আপনি যদি চান বিনে পয়সায় টাকা খরচ না করে ভগবানের দর্শন করতে, তাহলে আপনাকে মন্দিরের ঠিক বাম দিক দিয়ে এই দিকটায় চলে আসতে হবে। এই যে দেখুন, এইখান দিয়ে আপনাকে যেতে হবে ভেতরে গিয়ে অনেকখানি লাইন দিয়ে আপনাকে এখানে প্রবেশ করতে হবে ভগবানের দর্শন করার জন্যে। তবে আরও একটা কথা বলে রাখি, আপনি যে কোনো দিন গেলে এই নরসিংহদেবের দর্শন করে আসতে আপনার প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। কিন্তু যদি আপনি শনিবার দিন যান, প্রতি শনিবার কিন্তু এইখানে প্রচুর ভিড় হয়, ভগবানের দর্শন করতে আপনাকে প্রায় তিন থেকে চার ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। আর এই হচ্ছে মন্দিরে ভগবানের দর্শন করার জন্য যে গেট, এইখানে এই গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। তবে এই মন্দিরের ভেতর কিন্তু আপনি কোনো রকম মোবাইল কোনো কিছুই নিয়ে যেতে পারবেন না। আর এই হচ্ছে এই নরসিংহদেবের রথ। বছরের কোনো এক বিশেষ দিনে এই রথে করে ভগবানকে পরিক্রমা করানো হয়। এই হচ্ছে রথ। আর একটু আগে যে বলেছিলাম আপনাদের ভিআইপি টিকিটের কথা, সেই ভিআইপি টিকিট কেটে যদি মন্দিরে প্রবেশ করতে হয় তার দরজা কিন্তু আলাদা, তার গেট কিন্তু আলাদা। সেই গেট দিয়েও এই দেখুন এইখানে রয়েছে সেই গেট, এই হচ্ছে সেই ভিআইপি গেট। এই গেট দিয়ে যারা তিনশো টাকা খরচা করে টিকিট কাটেন তারা হচ্ছে ওই গেট দিয়েই প্রবেশ করেন। আর এই হচ্ছে মন্দির, আর এটি খুব প্রাচীন একটি মন্দির। আর ভগবানের দর্শন করে এই দিকটা দিয়ে বেরিয়ে আসতে হবে, মন্দিরের ঠিক বাম সাইড দিয়ে এই দিকটা দিয়ে বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে এসেই সামনে আপনারা দেখতে পাবেন প্রসাদ কাউন্টার, এই সীমাচলম মন্দিরের প্রসাদ কাউন্টার। এই হচ্ছে সেই প্রসাদ কাউন্টার। এই দেখুন, আপনারা বেরিয়ে এসে এখান থেকে চাইলে এই ভগবান নরসিংহদেবের প্রসাদ সংগ্রহ করতে পারেন সামান্য কিছু পয়সার বিনিময়ে। এই দেখুন, সবাই এখান থেকে প্রসাদ সংগ্রহ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। এইখান থেকে আপনি যদি চান আপনাকে এখান থেকেই প্রসাদ সংগ্রহ করতে হবে। আর এটি হচ্ছে এই সীমাচলম মন্দিরের গোশালা, দেখতে পাচ্ছেন লেখা আছে শ্রী গোকুলাম। এটি হচ্ছে গোশালা, যেমন আমাদের মায়াপুর বা বিভিন্ন জায়গায় রয়েছে গোশালা, ঠিক এখানকার গোশালা হচ্ছে এটা। চাইলে এটাও আপনারা ঘুরে দেখে নিতে পারেন। তো চলো, আমাদের এখানে সময় শেষ। তো দূর থেকে একটু এই পুরো মন্দির চত্বরটা তোমাদের একটু ভালো করে দেখাই। এই হচ্ছে পুরো মন্দির চত্বর, পুরো চারিদিক পাহাড় দিয়ে ঘেরা এবং তার মাঝে এই মন্দির সীমাচলম টেম্পল, ভগবান নরসিংহদেবের মন্দির। তো চলো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব ইয়ারাদা বিচে।
বন্ধুরা, এইমাত্র এসে পৌঁছালাম ইয়ারাদা বিচ, যে বিচটাকে বলা হয় এই অন্ধ্রপ্রদেশের গোয়া। বিচটি খুবই সুন্দর, বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে বিচ, এবং বিচের বিচের সাইডের যে ভিউগুলি সেগুলি খুবই অসাধারণ। এখানটায় খুব বাজে একটা পচা গন্ধ বেরোচ্ছে। এই দেখুন সমুদ্রের খুব বড় যে চাঁচরগুলো একটা মরে পড়ে আছে এখানে। এই দেখুন বিচের লুক, ওয়াও, অসাধারণ লুক, অসাধারণ, অসাধারণ। এ কারণেই বোধহয় এই বিচটিকে অন্ধ্রপ্রদেশের গোয়া বলা হয়। আর এই দিকের লুকটা আপনাদেরকে একটু দেখাই। এই ভাইজাগ ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান এটি। আর এই দিকের লুকটি দেখুন, ভাইজাগ ভ্রমণের সবচেয়ে ভালো আকর্ষণীয় একটি ভ্রমণ স্থান, খুবই জনপ্রিয়। এই দেখুন এখানে আরো একটি চাঁচর মরে পড়ে আছে, ওই যে ওখানটায়, ওই দেখুন। তাই ভাইজাগ ভ্রমণে এলে এই ইয়ারাদা বিচটি একেবারেই মিস করবেন না। এই বিচে এলে আপনার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি হবেই হবে। তাই এই বিচটি কোনোভাবেই মিস করবেন না, অবশ্যই আসবেন। খুব সুন্দর একটি বিচ। আর এই বিচের চারপাশটা দেখুন একবার, কত সুন্দর, চারিদিক পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে বিচ, অসাধারণ লুক, অসাধারণ লুক। আর ছবি তোলার জন্য তো একেবারে আদর্শ জায়গা। আর এই জায়গাটা দেখুন, এখানকার লোকাল কিছু মানুষ জাল বা ওই ছিপ দিয়ে মাছ ধরছেন। আর এই জায়গার ভিউটা দেখুন একবার, অসাধারণ ভিউ।
এই যে কত মাছ ধরেছে দেখুন, একেবারে টাটকা সমুদ্রের মাছ। চাইলে এই মাছ আপনি কিন্তু এদের কাছ থেকে কিনেও নিয়ে যেতে পারেন। তো এখানে আমাদের সময় শেষ, এখানে আমাদেরকে আধ ঘন্টা সময় দেওয়া হয়েছিল, এখানে আমাদের সময় শেষ। এখান থেকে এবার আমরা যাব Visakhapatnam লাইট হাউস। তো চলে এসেছি লাইট হাউসে। তবে একটা কথা বলে রাখি, লাইট হাউসে যদি আপনারা আসতে চান, এই লাইট হাউস যদি দেখতে চান, এখানে আপনাদের এন্ট্রি ফি লাগবে দশ টাকা করে। আর বিকেল পাঁচটার মধ্যে কিন্তু এই লাইট হাউস গেট বন্ধ হয়ে যায়। তো এই লাইট হাউসে আসতে হলে আপনাকে বিকেল পাঁচটার মধ্যে আসতে হবে। এই হচ্ছে ভাইজ্যাকের লাইট হাউস। তো চলো লাইট হাউসের ওপরে উঠে দেখা যাক। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট লাইনে দাঁড়ানোর পর আমরা লাইট হাউসের একদম উপরে ওঠার সুযোগ পেয়েছিলাম। আর চলো উপরে উঠে দেখাই তোমাদের উপর থেকে কেমন দেখায়। এই যে দেখুন, উপর থেকে লুকটা দেখুন একবার, অসাধারণ লুক। তবে একটু মেঘলা থাকার কারণে বেশি দূর পর্যন্ত দেখা যায়নি, ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছিল, তাই বেশি দূর পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না। লাইট হাউসের উপর থেকে এইরকম একটি লুক দেখতে পাবেন। এটি হচ্ছে লাইট হাউসের লাইট, যেটি সন্ধেবেলা জ্বালানো হয়। আর এই লাইট জ্বলা অবস্থায় এটি কেমন লাগে দেখুন, দেখাচ্ছি। এই দেখুন, লাইট হাউসের লাইট জ্বলে গিয়েছে। আর এই লাইট হাউস দেখে আমরা চলে এলাম এয়ারক্রাফট মিউজিয়ামে। এই হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। আর এই এয়ারক্রাফট মিউজিয়ামটি রামকৃষ্ণ বিচের উপর রয়েছে। আর এটি দেখতে হলে আপনার এন্ট্রি ফি লাগবে। এই এয়ারক্রাফট মিউজিয়ামে ঢুকতে গেলে আপনার একশো টাকা এন্ট্রি ফি লাগবে। আর ঠিক এর উল্টো দিকে রয়েছে submarine museum. তো আপনি যদি এই দুটো একসাথে দেখতে চান তাহলে লাগবে দেড়শো টাকা। আর যদি একটা দেখেন, যে কোনো একটা যদি দেখেন তাহলে লাগবে একশো টাকা। আপনি টিকিটটা একসাথেই কেটে নিতে পারেন। এটি হচ্ছে আমাদের ভারতীয় সেনাবাহিনীদের একটি অবসরপ্রাপ্ত জেট বিমান, যেটিকে মিউজিয়াম রূপে সাজিয়ে রাখা হয়েছে সাধারণ মানুষকে দেখানোর জন্য, যে জেট বিমানের ভেতর কি কি থাকে, কীরকমভাবে মিসাইল থাকে, মিসাইলগুলি দেখতে কেমন, এই সমস্ত কিছু এখানে সাজানো রয়েছে। এই হচ্ছে সেই মিসাইলগুলি, যেগুলি সেনাবাহিনীরা যুদ্ধের সময় ব্যবহার করে থাকেন, সেই সমস্ত মিসাইলগুলি এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আর এই সামনে রয়েছে এই বিমানের কিছু যন্ত্রাংশ। আর এটি হচ্ছে বিমানের সেই মূল অংশ, বিমানের ইঞ্জিন। দেখুন কত বড় একটি ইঞ্জিন। বিমানগুলি এই ইঞ্জিনের সাহায্যেই আকাশে ওড়ে। আর এই মিউজিয়ামে এলে দেখতে পাবেন আকাশপথে সেনাবাহিনীরা যুদ্ধ করার সময় যা যা কিছু ব্যবহার করতেন, ব্যবহার করেন, সেই সমস্ত কিছু রয়েছে এই মিউজিয়ামের মধ্যে।
আর এই হচ্ছে সম্পূর্ণ বিমানটি, এই যে দেখুন বিশাল বড় একটি বিমান। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এই বিমানের ভেতরের অংশটা একটু ভালোভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
আর এই এয়ারক্রাফট মিউজিয়ামের এক্সিট গেটের সামনে এরকম একটি কাউন্টার রয়েছে, যার ভেতর প্রচুর রকমের অনেক রকমের অ্যাক্টিভিটি রয়েছে। তো এই চাইলে এই অ্যাক্টিভিটিগুলো আপনারা করতে পারেন, এই অ্যাক্টিভিটির আনন্দ নিতে পারেন। তবে এর জন্য কিন্তু আপনাকে আলাদা করে টিকিট কাটতে হবে। এয়ারক্রাফট মিউজিয়াম দেখার পর আমরা চলে এলাম ঠিক এয়ারক্রাফট মিউজিয়ামের উল্টো দিকে submarine museum. এটি হচ্ছে জলজ্যান্ত একটি সত্যিকারের ডুবোজাহাজ। এই আইএনএস কুরসুরাকে উনিশশো উনসত্তর সালে আঠেরোই ডিসেম্বর চালু করা হয় এবং টানা একত্রিশ বছর ভারতীয় সেনাবাহিনীরা এই কুরসুরাটিকে ব্যবহার করেন এবং সাতাশে ফেব্রুয়ারি দু হাজার এক সালে এটিকে বাতিল বলে ঘোষণা করা হয়। তারপর একে রাখা হয়েছে বিশাখাপত্তনমের এই রামকৃষ্ণ বিচে মিউজিয়াম হিসেবে। বাংলাদেশ যখন স্বাধীন হয়, অর্থাৎ যখন পূর্ব পাকিস্তানকে ভাগ করে বাংলাদেশে পরিণত হয়, তখন বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছিল। আর সেই যুদ্ধে ভারতবর্ষ বাংলাদেশকে সমর্থন করেছিল, আর সেই যুদ্ধে অংশ নিয়েছিল এই আইএনএস কুরসুরা। আর ভারতীয় সেনাবাহিনীরা এই সাবমেরিনটি নিয়েই কিন্তু পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল এবং পাকিস্তানের একটি ডুবোজাহাজ ধ্বংসও করেছিল এই আইএনএস কুরসুরা দিয়ে। তো চলো বন্ধুরা, এবার এই সাবমেরিনের ভেতরের অংশটা কেমন তোমাদের একটু ভালোভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
তো বন্ধুরা, পুরো সাবমেরিনটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বেরিয়ে চলে এসেছি। এবার আমাদের হোটেলে যাওয়ার পালা। তবে এরপর আরও দুটি জিনিস আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেটি হচ্ছে এক মৎস্য অ্যাকোয়ারিয়াম এবং আর কে বিচের ঠিক উল্টো দিকে রয়েছে এই কালীমাতা টেম্পল। এই দুটো আমরা সময় অভাবে যেতে পারিনি, তো আপনারা চাইলে এই দুটো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।